লাভ নাই লাভ নাই বিয়া করার জন্য হয়ে ঠেলাটা বুঝবানি আমি যে বা বুঝতেছি আমিও কিন্তু জন্য ঠান্ডা হয়ে গেছে গা বাপ বা বিয়ে দাও বিয়ে দাও কয় সি বয়ে বইয়ে থাকমু সি আইলো এখনো বিয়ে করার নাম নাই বৌনা দাও বৌ এনে দাও রে তোমার গান তোমার গান কবিতা হয়ে যাব গা বিয়েটা খালি হাই রে জ্বালা দাদা আমার জীবনটা শেষ আমার কি শৈল আসিল আর কি শৈল হয়তো বিয়া করমু শীতকাল কম্বলের তলে তোমার এটা দিবে স্বপ্ন জ্বালাইয়া পুরাইয়া তোমার অঙ্গার করিয়া দিব তোমার শান্তির থাকবার দিব না তোমার যে শান্তির ঘুম এই ঘুম তোমার নষ্ট করার জন্য একজনই যথেষ্ট সেটা হইল বৌ হাই রে হাই বাপ মায়ের শাসন তোমার ভালা নাগে নাই বউ যেসুমকে শাসন করব ওশুনকে ভালা নাগব তোমার আয় রোজগার কোনো ভাঙবা না ভাঙবা সব তোমার বউ গয়ে দিব কোনো যাবা না যাবা কার সাথে মিশবা না মিশবা সব তোমার বউ রুটিন করে দিব এর তুমি মানবার বাবা আর যদি বেশি তেরি বেরি করো মার তো ফিরি আর মার নাগে না কেনা অগর কথার মধ্যেই মানে কি আছে গো তোমারে খালি কথাই কবো সেই কথাতেই তোমার মনে করো বন্দুকের গুলির মতন কাজ হয়ে যাবগা। গা তাই আমি কমু বিয়ে করার দরকার নাই বিয়ে করে কি করবা দাদা হ্যাঁ কি সুখ চাও তুমি বর্তমান যে সুখে আছো বিয়ে করার পর এই সুখ আর থাকবো না যে সুখে আছো যে স্বাধীনতায় আছো এটা বেস্ট নিজের মতন করে বাঁচবা নিজের মতন করে চিল করবা ঘুরবা আনন্দ করবা এর উপরে কোনো আনন্দ নাই রে দাদা সুখটা নষ্ট করে না হাতে ধরে বিয়ে করার দরকার নাই কেরে গুলাম হয়েছে কি করস হ্যাঁ মাসে তোর কিন্তু বার বাইরে গেছে গা হাই রে হাই তুই বিয়ে করে অশান্তিতে আছস আজকে তুই দেখবি অশান্তি কাক কয় এই যে এই যে এই কই নাই কিছু কই নাই এই যে শুক্র আছে না শুকুর এই শুকুর তো খালি বিয়ে করবার চাই তাই শুকুরে কান পড়া দিতেছি আমি তো চাই না শুকুর বিয়ে করুক সারা জীবন বিয়ে না করে থাকুক বিয়ের যে আনন্দ এটা জানি উপভোগ করবার না হয় এই যে এই যে বিয়ে করো বিয়ে করো সবাই বিয়ে করো বিয়ে হইলো আল্লাহ সর্বশ্রেষ্ঠ নিয়ামত যদি তুমি বিয়ে না করো তাহলে জীবনের সর্বশ্রেষ্ঠ আনন্দ সুখ শান্তি পুশান্তি এর থেকে বঞ্চিত হবা উপকার ভাবা না বিয়ে করলি বউ তোমার হইলো ক্ষতি আয় রোজগা যত কিছু করবা সব হয় না বউয়ের কাছে জমা দিবা বউ খালি উন্নতি আর উন্নতি আর সবচেয়ে বড় বিষয়টা হইলো বউ তোমার তিন বেলা সুন্দর করে চুপচুকে চুক রান্না করে দিব এটা খাবা আর শৈল মনে করো মনে তাজা হবা আমার শৈল মোড হয় না কে জানো আমার রোগ বেলায় বিভিন্ন কিছু আছে সেই জন্য আমার শৈল হয় না নয় আমি এতদিন কত মোটাইলামনি আর সবচেয়ে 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 বিয়ের সবচেয়ে বড় সুখ হইল বউ তোমার পাশে হয়ে থাকলি বউয়ের যে একটা সুগ্রান আছে সেই সুগ্রামে তোমার ঘুম ভালো হবে তোমার ভিতরে একটা ভালো একটা প্রশান্তি হরমোন না কি কয় সেটা তোমার নিশ্চিত হবে তোমার শরীরটা রিলাক্স হয়ে যাবে বউ এত ভালা বউ বিয়ে করো দেখবা জীবনে সুখ আর সুখ ভালা গেছি খুব ভালো গে দিছি না আমি ভালা আমি তোমার কত ভালোবাসি যাও যাও রান্না করে যাও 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 তুই যতই কস এনে তোর মনের কথা না তোর মনের কথা কি বেকরে বীর থাকিস আমি তোর কাইটা নামাই থুই আইতেছি তারপরে তো বুঝাম আমি এটা বুলবতারে যা নি আমি ঘরের মধ্যে গিয়া করলাম রে আজকে আমার মায়ের ফিরি প্রতিদিন মায়ের কাছে ভালো লাগে না রে দাদা আমার শুনে জন্য পালা থাকবে না আল্লাহ হাফেজ